চাকরি চোরদের জন্য বড় ধাক্কা, এক্তিয়ারের বাইরে গিয়েছে এসএসসি। এমতো অবস্থায় ভাতা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার। এক্তিয়ারের বাইরে গিয়েছে এসএসসি কাণ্ডে বড় ধাক্কা রাজ্যের, কোনো ভাতা দেওয়া যাবে না, পরিষ্কার জানিয়ে দিলেন হাইকোর্ট। বন্ধুগণ, আপনারা সকলে জানেন দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং তারপরেই যদিও যারা যোগ্য শিক্ষক তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবেন, কিন্তু প্রায় পনেরো হাজারের ভ্যাকেন্সিতে শিক্ষক বাদ দিয়ে শিক্ষাকর্মী যারা রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের, তাদের জন্য কিন্তু কোনো ধরনের সুরাহা করেনি সুপ্রিম কোর্ট। ঠিক এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতার ঘোষণা করেছিলেন। কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই আজকে সেই ভাতার মামলায় বড় ধাক্কা খেল নবান্ন, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সম্প্রতি চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং সেই মামলাতে এবার বড় পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানে বিচারপতির প্রাথমিকভাবে যে পর্যবেক্ষণ, এখনই যেন কোনো প্রকার ভাতা দেওয়া না হয়। রাজ্য এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং বিচারপতির সাফ কথা, এখনই কোনো টাকা দেবেন না, পয়লা এপ্রিল থেকে টাকা দেওয়া শুরু হয়েছে বলে যদিও আদালতে দাবি করেছেন আইনজীবী এবং তাতে মোটেই খুশি নয় বিচারপতি। প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতির, আবেদন নেওয়ার পরে তার কিছু পদ্ধতি আছে, এত তাড়াতাড়ি কি করে দেওয়া হবে, এখনই যেন কোনো টাকা না দেওয়া হয়, পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে বিচারপতি অমৃতা সিনহার পক্ষ থেকে। এবং রাজনৈতিক মহলের দাবি, এই যে মাসে মাসে আর্থিক ভাতার কথা ঘোষণা করেছিলেন অযোগ্য শিক্ষকদের, সেখানে কিন্তু একটা বড় ধাক্কা খেলেন মমতার সরকার, যেমনটা কিন্তু রাজনৈতিক মহল দাবি করছেন। অত্যন্ত বড় খবর, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা চাকরিহারাদের সুরাহা করতে চেয়েছিলেন, দরদি মনের পরিচয় দিয়েছিলেন, কিন্তু সেখানে ধাক্কা খেলেন রাজ্য সরকার। ভাতা দেওয়াতে না জানিয়ে দিলেন হাইকোর্টের বিচারপতি, কোনোভাবেই এখনই কিন্তু ভাতা দেওয়া যাবে না। এবং এই যে ভাতা দেওয়ার রায় বা সিদ্ধান্ত, তা কিন্তু সুপ্রিম কোর্টের এক্তিয়ারের বাইরে। এরপরও যদি রাজ্য সরকার নিজের দায়িত্বে যদি ভাতা দেয় গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের জন্য, তাহলে কিন্তু বড়সড় শাস্তির মুখে পড়তে পারে এসএসসি তথা নবান্ন, এমনটাই কিন্তু মনে করছেন আইনজীবী মহল। বন্ধুগণ, আজকের breaking news, group C group D কর্মীদের জন্য যে ভাতার ঘোষণা করেছিলেন সেখানে বড়সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকার। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? আপনারাও কি বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের পর্যবেক্ষণের সঙ্গে, তার রায়ের সঙ্গে সহমত? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.